রতন টাটা, আম্বানি বা বিড়লা নন, ভারতের সবথেকে ধনী ব্যক্তি কে জানেন? তিনি এতই ধনী ছিলেন যার কারণে পেপার ওয়েট নয়, টেবিলের ওপর কাগজ চাপা দিতেন হিরে দিয়ে। যার বাড়ির টাকা ইঁদুর খেয়ে ফেলতো, তবুও সেই নিয়ে বিন্দুমাত্র মাথা ঘামাতে হতো না তাকে। সোনার ইট বোঝাই ট্রাক নাকি দাঁড়িয়ে থাকতো তার প্রাসাদের বাগানে। যে মানুষটার টাকার পরিমাণ, সম্পত্তির পরিমাণ হার মানিয়ে দেবে এখনকার আম্বানি, বিড়লা, রতন টাটাকেও। কি অবাক লাগছে, তাই না? আমরা অনেকেই চিনি না তাকে, কিন্তু এই মানুষটাই একদিন বিশ্বের ধনী মানুষদের মধ্যে সবার শীর্ষে ছিলেন। আসুন আজ আমরা বরং জেনে নিই এই দেশের সবথেকে ধনী ব্যক্তির পরিচয়। তাহলে শুরু থেকে শুরু করি। তাই জানতে থাকো, জানাতে থাকো। দেশের সবথেকে ধনী ব্যক্তির নাম বললে অনেকেই বলবেন টাটা, বিড়লা বা আম্বানির কথা, কিন্তু তা সত্যি নয়। ফিরে যেতে হবে ৮০ বছর আগে। তখন অখণ্ড ভারত একসময় ছিল ধন সম্পদে ভরা। ঠিক সেই সময় এই ভারতবর্ষের মাটিতে একজন ছিলেন যিনি ধন সম্পদে পেছনে ফেলে দেবেন এখনকার বিশ্বের ধনীতম ব্যক্তিকেও। সেই মানুষটির নাম ছিল মীর ওসমান আলী খান। তিনি ছিলেন হায়দ্রাবাদের নিজাম। ১৯১১ থেকে ১৯৪৮ সাল অবধি, অর্থাৎ ৩৭ বছর রাজত্ব চালিয়েছেন তিনি। মীর ওসমান আলী খান ছিলেন হায়দ্রাবাদের শেষ নিজাম। ১৯৪৮ সালে এই রাজ্য ভারতের মধ্যে আসে। ১৯১১ থেকে নিজাম পদে বসে প্রায় ৪ দশক তিনি শাসন করেছেন। সম্প্রতি একটি রিপোর্ট বলছে, মীর ওসমান আলীর সম্পত্তি আজকের হিসেবে ধরলে হতো প্রায় ১৭.৪৭ লাখ কোটি ডলারের হিসেবে ২৩০ বিলিয়ন ডলার। এই পরিমাণ আসলে বর্তমানে বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি এলন মাস্কের সম্পত্তির কাছাকাছি। বর্তমানে ধনকুবের এলন মাস্কের সম্পত্তির পরিমাণ ২৫০ বিলিয়ন ডলার। বলা হয় নিজামের সম্পত্তির পরিমাণ এতই ছিল যে হিরেকে পাথর হিসেবে তিনি ব্যবহার করতেন। এছাড়াও নিজস্ব ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন নিজাম মীর ওসমান আলী খান। ব্যাংকের নাম হয় হায়দ্রাবাদ স্টেট ব্যাংক। কাউকে কিছু উপহার দেওয়ার সময়ও দিল দরিয়া ছিলেন নিজাম। শোনা যায় ব্রিটিশ রানী এলিজাবেথকে বিয়ের সময় স্বরূপ হীরের হার উপহার দিয়েছিলেন তিনি। কোহিনূর থেকেও আকারে বড় হিরেকে স্রেফ পেপারওয়েট হিসেবে ব্যবহার করতেন হায়দ্রাবাদের এই নিজাম। স্বাধীনতার সময় অর্থাৎ ১৯৪৭ সালে হায়দ্রাবাদের নিজাম নবাব মীর ওসমান আলী খানকে শুধু ভারতেই নয়, বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি হিসেবেই বিবেচনা করা হতো। ১৮৮৬ সালের এপ্রিলে জন্মগ্রহণকারী মীর ওসমান আলী তার পিতার মৃত্যুর পর ১৯১১ সালে হায়দ্রাবাদের সিংহাসনে বসেন। ৭৭ বছর আগে নিজামের মোট সম্পত্তির পরিমাণ ছিল প্রায় ১৭.৫ লক্ষ কোটি টাকা।
বিখ্যাত ঐতিহাসিক ডমিনিক ল্যাপিয়ের এবং ল্যারি কলিন্স তাদের বিখ্যাত বই ফ্রিডম অ্যান্ড মিডনাইটে লিখেছেন, হায়দ্রাবাদের নিজামের স্বাধীনতার সময় নগদ 2 মিলিয়ন পাউন্ডেরও বেশি নগদ টাকা ছিল। নিজামের প্রাসাদে খবরের কাগজে বান্ডিলে বান্ডিলে নোট মুড়ে থরে থরে রাখা হতো। বিখ্যাত টাইম ম্যাগাজিন 1937 সালের ফেব্রুয়ারি সংখ্যায় নিজামকে বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি হিসেবে চিহ্নিত করে। লক্ষ লক্ষ টাকার ধুলো জমত নিজামের প্রাসাদে। প্রতি বছর ইঁদুর কয়েক হাজার পাউন্ডের নোট খেয়ে ফেলত, যার কোনো হিসেব ছিল না। নিজামের প্রাসাদের ড্রয়ারে তার টেবিলে রাখা ছিল বিখ্যাত জ্যাকব হীরা। এই মূল্যবান হীরেটি একটি লেবুর সমান ছিল এবং 280 ক্যারেট ছিল। নিজাম এই হিরেটিকে পেপারওয়েট হিসেবেই ব্যবহার করতেন। শোনা যায়, নিজামের বাগানে সোনার ইট বোঝাই ট্রাক থাকত। প্রাসাদে হিরে এবং রত্ন রাখার জন্যে কোনো জায়গা অবশিষ্ট ছিল না। নীলকান্তমণি, পোখরাজ, হিরে, মুক্তো মেঝেতে কয়লার মতো ছড়িয়ে ছিটিয়ে থাকত। হ্যাঁ, এমনই বহাল তবিয়তেই জীবন কাটত মীর ওসমান আলী খানের। অথচ এই মানুষটির নাম অনেকেই শোনেননি। আমরা ধনী ব্যক্তি বলতেই টাটা, বিড়লা বা আম্বানির নাম বলি, কিন্তু ভারতের ইতিহাসের পাতায় আম্বানি বা বিড়লা নন, দেশের সবথেকে ধনী ব্যক্তি হিসেবে ওসমান আলী খানের নাম সবসময় শীর্ষে থেকে যাবে।